হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমার ফার্স্ট ব্লগ, তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ হলো শেয়ার করছি। এটা আমার জায়ের মেয়ে। ও হলো সকালবেলা এসেই আমার কাছে ফার্স্টে আসে, এসে আমার সাথে একটু পড়াশোনা করে, দুষ্টুমি করে। ও সবে হলো 2 বছর হতে যায়, এখনও 2 বছর পুরোপুরি হয়নি। তো এটা আমার দুপুরের লাঞ্চ। তবে লাঞ্চ শেষ হয়ে যাওয়ার পর আমি বিছানাটা ঝেড়ে বিছানা করে নিই, কারণ আমাদের এখানে প্রচণ্ড মশা, তাই জন্য। তো আমার দুপুরের বিছানা কমপ্লিট হয়ে গেছে, এবার একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তোমাদের সন্ধ্যা হয়ে গেছে আর মাম্মাম চলে এসেছে। আমার খাটের কী অবস্থা করেছে দেখো। এটা হলো আমার জায়ের বড় ছেলে, ভীষণ লজ্জা পায়, তাই জন্য এরকম করছে। তারপর আমরা ঝালমুড়ি খেয়ে নিলাম। মাম্মাম খাবেই ঝালমুড়ি, এত ঝাল তাও খাবে ও।
এবং কতটা ঝাল ছিল? ও বাবা, এতটা ঝাল ছিল!
খেলা করছো? আচ্ছা, তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো? ভাত খেয়েছো? ও, আর ঘুমাবে না তুমি? কখন ঘুমাবে? পরে? পরে ঘুমাবে? আচ্ছা।
ডিনার শেষ করে আজকের ব্লগটা শেষ করলাম। Tata, bye bye.